আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বাংলাদেশের সকল মুসলিম ভাই, আমাদের বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ছাত্র ভাই, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সামনের প্রজন্মে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ছাত্রলীগ এবং বিএনপি কোনোটাই আমরা দেশে দেখতে চাই না। তদ্রূপ যারা বর্তমানে ভাবতেছেন যে বিএনপি এই ছাত্রদের সাথে মিশে লুটপাট, ভাঙচুর, আগুন অনেক ধ্বংস করেছে বাংলাদেশে, তারা ক্ষমতায় আসবে, এটা কখনোই হবে না এবং সম্ভব না। আমরা স্টুডেন্টরা কখনোই বাংলাদেশে বিএনপি বা আওয়ামী লীগ এই দুনিয়াতে বাঁচা অবস্থায় আসতে দেব না। যদিও আসে, এটার জন্য আমরা অনেক লড়াই করব ইনশাল্লাহ। দরকার হলে আবার তৃতীয় বাংলাদেশ স্বাধীন করব তৃতীয়বার, কিন্তু কখনোই বিএনপি বা আওয়ামী লীগ দ্বিতীয়বার ক্ষমতায় আমরা আসতে দিব না ইনশাল্লাহ। আমার সকল স্টুডেন্ট এবং সকল বন্ধুদের কাছে আশাভিত্তিক যে সবাই আমার এই কথাতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং এটা নিয়ে সবাই চিন্তা ভাবনা করবেন।